6 নম্বর কোশ্চেনে বলা হয়েছে a minus B থেকে b minus a বিয়োগ করলে বিয়োগফল কত হবে? তো আসো বিয়োগটা করে ফেলি। a minus b থেকে বলছে হচ্ছে বিয়োগ করতে হবে, হচ্ছে বিয়োগ চিহ্ন দিলাম b minus a, তো এটা বিয়োগ করি। তো এখন আমরা প্রথম রাশি যা থাকবে তাই লিখে ফেলবো, যেমন আছে এরকমই লিখলাম, এই বিয়োগ চিহ্নের বিয়োগ। তারপরে পরবর্তী যে রাশিটা আছে সেটা হচ্ছে আমরা প্রথমে বি আছে বি লিখলাম, এবং বিয়োগ চিহ্ন থাকলে সবসময় এই চিহ্নের পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে যা যা চিহ্ন থাকবে চিহ্নের পরিবর্তন হয়ে যায়। এখানে যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। এখানে কিসে আছে? বিয়োগে আছে, তাহলে হয়ে যাবে হচ্ছে যোগ এ। কোন ক্ষেত্রে হয়? শুধুমাত্র বিয়োগ থাকলে। বিয়োগের ক্ষেত্রে ব্র্যাকেটের পরে, অর্থাৎ বিয়োগের করার সময় ব্র্যাকেটের মধ্যে যা যা থাকবে কোনো কিছুর কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র চিহ্নের পরিবর্তন হবে, অর্থাৎ যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ হয়ে যাবে। আর যোগের ক্ষেত্রে কিন্তু কোনো চিহ্নেরই পরিবর্তন হবে না। আমি এইভাবে বলছিলাম যে মাইনাস মানে হচ্ছে গেছে আর প্লাস মানে হচ্ছে আছে, তো প্লাস মানে হচ্ছে আছে, মাইনাস মানে হচ্ছে গেছে। তো এখানে একটা এ আছে, এখানে একটা এ আছে, তাহলে দুইটা এ আছে, আর এখানে একটা বি গেছে, এখান থেকে আরেকটা বি গেছে, তাহলে কয়টা বি গেছে? মাইনাস দুইটা বি চলে গেছে। তো আমাদের রাইট আনসার হচ্ছে 2a minus 2b। তো এখানে আমাদের রাইট আনসার কোনটা আছে? এই দেখো 2a minus 2b।